Hey hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি। এখন বাজে সকাল 6:30। তো এত সকাল সকাল কোথায় যাচ্ছি সবটা তোমাদেরকে ভিডিওতে বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ছি। আর লাগেজটি কিন্তু আগের দিনই প্যাক করা হয়ে গেছিলো। এখানে দেখো অনেকগুলো লাগেজ রয়েছে, আর টোটো এসে গেছে। এখন আমরা চলে যাব স্টেশনে। আমাদের বাসা থেকে স্টেশন তেমনটা দূর না। তো মা এখানে কাকিমণিকে বলছিল যে আমরা আসছি। আর এখানে দেখো আমরা ট্রেনেও উঠে গেছি, স্টেশনে এসে এত ভিড় ট্রেনটার মধ্যে বসার জায়গাই পাচ্ছিলাম না প্রথমে, তারপরে পেলাম বসার জায়গা, যাই হোক। আর তোমাদেরকে এই ভিউটা দেখাই, জাস্ট দারুণ লাগছিল। আর তোমরা তো জানোই আমার এরকম ন্যাচারাল ভিউ কতটা পছন্দের, তোমরা সব ভিডিওতে আমার ন্যাচারাল ভিউ দেখো। তো চলো তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। তারপর আমরা স্টেশন থেকে নেমে ওখানে কুলি ছিল, তো ওদেরকে দিয়ে লাগেজটা একটু সামনে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর এখানে উবের বুক করা হয়েছিল, তো এখান থেকে আমরা উবেরে করে তারপর বাসায় যাব। এই যে বাসায় আসার পর আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। মাইমুনি আমাদেরকে শরবত টরবত বানিয়ে দিয়েছিল। আর মার শরীরটা একটু খারাপ করে নিয়েছিল, কারণ উবেরে এসি ছিল, তো এসির স্মেলটা মারও সহ্য হয় না, আমারও সহ্য হয় না, ভালো লাগে না আর কি। তারপর এখানে এসে আমিও শুয়েছিলাম, অনেক টায়ার্ড ছিলাম, আর ও এখানে শুয়েছিল। আর ওই রুমে দেখো মিষ্টি বসেছিল। আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ, তো ওই রুমে আরও সবাই খাচ্ছিলো, আর আমরা এই রুমে বসেছিলাম। আর মিষ্টি দেখো এখানে ফোন ঘাটাচ্ছিলো, তো আমি এখান থেকে জুম করে ওকে দেখাচ্ছিলাম। তো এই যে মাইমুনি, তারপর রাঙ্গাপা সবাইকে খাওয়া দাওয়া সার্ভ করছিল। তারপর না অ্যাকচুয়ালি আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ছোটো মামা ওরা সবাই বলছিল চারালিতে যাবে, তো আজকে যেহেতু টায়ার্ড হয়ে গেছিলাম, তো আজকে কোথাও বেরোনোর মুড ছিল না। তারপর ওরা যখন বললো, তো ভাবলাম ঘরে বসে বসে কী করবো, চলো একটু ঘুরে আসি। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর এখান থেকে ঘর থেকে হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছিলাম। তো বেরিয়ে পড়েছি, এখানে এসে টুকটাক ঘোরাঘুরি করবো। আর মিষ্টির টেম্পার গ্লাসটা ফেটে গেছিলো মোবাইলে, সেটাই ও এখানে বানাচ্ছিলো। আর এখানে দেখো একটা দোকানে ঢুকেছিলাম আমরা, এত সুন্দর লাগছিল, সব ফ্লাওয়ার্স ছিল এখানে, অরিজিনাল ফ্লাওয়ার্স ছিল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সও ছিল। তো এখানে মিষ্টি একটা বাম্বো প্লান্ট কিনেছিল, অনেক সুন্দর ছিল। তো এটা আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আমার বিষয়টা অনেক বেশি ভালো লেগেছিলো, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর ওরা দেখো বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, তারপর ওরাও ভিতরে চলে আসলো। যখন বাম্বো প্ল্যান্টটা নেওয়া হচ্ছিলো, এখানে ছোট বড় সাইজের সব সাইজেরই ছিল।
এটা ফিনিশিং।
সপ্তাহে একবার, নাহলে 10 দিন বাদে বাদে।
দেখে নাও না গাছটা,
কোনটা?
দেখে নাও না ঠিকঠাক করে।
এটা এটা সুন্দর নাকি?
হ্যাঁ এটা ভালো লাগতেছে নাকি?
সেটাটাও দেখো, এটা তো ওইটা তো সুন্দর, এটা তো পাতা
ওই ভিতরটা
কোনটা?
সব গ্রিন আছে সব।
এটা
হ্যাঁ ওটাও ভালো, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
হ্যাঁ, ওইটা উপরেরটা ভালো।
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ ওটা নিয়ে নাও।
হ্যাঁ,
বেয়ানা বাবা দাদা।
দেখবি।
এটার গাছটা চেঞ্জ করে সেটা দিয়ে দাও না, ওটা জলটা ফেলার দরকার নেই না।
ফ্রুটসও আছে।
তারপর আমরা এখানে চলে এসেছি মোমো খাওয়ার জন্য। তো আমি নিয়েছিলাম স্টিম মোমো আর মিষ্টি নিয়েছিল ফ্রাই মোমো। তো এখানে আজকে না খাওয়ার কারোর মুড ছিল না, কারণ আজকে দুপুরেও খেতে খেতে খেয়ে দিয়ে তারপরে একটু ঘুমিয়ে চলে আসছি, তেমন খিদেও পাইনি। আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হলো বিজেপির অফিস। বিজেপির অফিস যেটা হিমন্ত বিশ্ব শর্মার যেটা বড় অফিস হয় সেটা আমি প্রপারলি এখনও ভালো করে জানি না, ও আমাকে দেখিয়েছিল সব, আর মিষ্টিও বলছিল যে এটা বিজেপির অনেক বড় অফিস গুয়াহাটি। ও তোমাদেরকে তো বলিনি আমরা কোথায় এসেছিলাম, আমরা এসেছি গুয়াহাটিতে। আর এখানে দেখো আমরা আসার সাথে সাথে আমাদের গোপলুকেও নিয়ে আসছিলাম। আর এখানে মামাবাড়ির গোপলু আর আমাদের গোপলু দেখো কি সুন্দর দুজনে একসাথে ঘুমোচ্ছে, কি কিউট লাগছে তাই না? এখন আমরা আসার সময় না পেনড্রাইভটা নিয়ে আসছিলাম। আর এই যে দেখো এখানে মামাদের টিভিতে লাগিয়েছিলাম পেনড্রাইভটা, আমাদের রিসেপশনের ফটো, বিয়ের ফটো সব কিছু দেখা হচ্ছে এখানে, সবাই মিলে দেখছিলাম। তো এখানে রাঙ্গাপার ফটো এসেছিলো, তাই জন্য রাঙ্গাপাকে ডেকে দেখাচ্ছিলো যে দেখো দেখো তোমার ফটো, তুমি কিভাবে পোজ দিয়েছিলে এখানে। আর এই যে দেখো এটা হলো মিষ্টি আর রাঙ্গাপা দুইজনই। তো আমরা সবাই মিলে এখানে দেখছিলাম ফটোটা, অনেক বেশি ভালো লাগছিল। আর সবাই মিলে একসাথে দেখতে খুব ভালো লাগে। আর এখানে মাইমুনি রান্নাও করছিল, আবার এখানে একটু একটু এসে এসে ফটোও দেখছিল। তো এখানে এসে না অনেক বেশি ভালো লাগছে সবাই একসাথে টাইম স্পেন্ড করা। বাসায় থাকলে তো সবাই একসাথে থাকে না, ও ডিউটিতে থাকে। তো যাই হোক অনেক বেশি ভালোই লাগছে এখানে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।